আমরা সিঁড়ি তোমরা আমাদের মারিয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও তারপর ফিরেও তাকাও না পিছনের দিকে তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদাখাতে ক্ষত বিক্ষত হয়ে যায় প্রতিদিন তোমরাও তো জানো তাই কার মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্ভদ্ধত অত্যাচারী পদধ্বনি তবুও আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন